আশা করছি সবাই ভালো আছেন। সকাল সকালই আপনাদের সাথে একটা খবর শেয়ার করব। সেটি হলো হাসিনা গংদের দুর্নীতির খবর। হাসিনার এই যে চতুর্দিকে লাল বাতি জ্বলে উঠছে, যখন ক্ষমতায় ছিল স্বৈরতান্ত্রিক হয়ে উঠছিল, একেবারে চরম মাত্রায় পৌঁছেছে, তার আশেপাশে সব চোরের দল ছিল। এরা যখন তাকে ওরকমভাবে পরিচালনা করছে, দুই হাতে দুর্নীতি করছে, বাংলাদেশের সম্পদ লুটে পেটে খাইছে, তখন কিন্তু আসলে মনে ছিল না যে এই বিষয়গুলা একদিন বাংলাদেশের মানুষের কাছে জবাবদিহি করতে হবে এবং সেগুলো একদিন বেরোবে। এই এফবিআই, হ্যাঁ, ফেডারেল ব্যুরো ইনভেস্টিগেশন আমেরিকার এই এফবিআই কেও কিন্তু হাসিনা ট্রাম্প কার্ড হিসেবে ব্যবহার করেছে। তারেক জিয়া, খালেদা জিয়া এগুলার বিরুদ্ধে সারাক্ষণ, অথচ কোনো প্রমাণ কিন্তু কখনোই করতে পারেনি। সেরকম একটা অবস্থায় আজকে তার নিজেরই কিন্তু একেবারে কপাল পুড়েছে। আমি এটাকে কপাল পোড়া বলবো না, কপাল আ পোড়া বলতে হয় তখনই যখন কারো দুর্ভাগ্য হয়। কিন্তু এটা তো দুর্ভাগ্য না, এটা তো তার ব্যক্তিগত চয়েস। সে এই চয়েসটুকু করেছে তার ব্যক্তিগত জীবনের জন্য, তার পরিবারের জীবনের জন্য, পাশাপাশি তার পুরো আওয়ামী লীগের জন্য এই ব্যক্তিগত পছন্দটি সে করেছে। বাংলাদেশের আওয়ামী লীগকে একেবারে ধ্বংস করে দিয়েছিল। ওইটা কোনো রাজনৈতিক দলই ছিল না। এখন এই নতুন বাংলাদেশে নতুন পরিবর্তিত পরিস্থিতিতে আওয়ামী লীগ নতুন নতুন দল যেভাবে গড়ে উঠছে, সেরকম করে যদি আওয়ামী লীগ এখন নতুন দল হিসাবে অথবা দল হিসাবে আত্মপ্রকাশ করতে চায়, বাংলাদেশের কাছে তাদের কৃতকর্মের জন্য অনুতপ্ত হয়ে ক্ষমা প্রার্থনা করে সমস্ত কিছু স্বীকার করে আবার আস্তে আস্তে তারা বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসতে পারে। তবে বাংলাদেশকে ভালোবেসে রাজনীতি করতে হবে। কোনো দালালি, ইন্ডিয়া এসব করা করতে পারবে না এবং মানুষ তখন বুঝবে যখন যে না, সত্যিই তারা বাংলাদেশের রাজনৈতিক দল, তখন অবশ্যই তাদেরকে গ্রহণযোগ্য করবে এবং গ্রহণযোগ্যতা পাবে। তাছাড়া কিন্তু এদেশে এই যে লাল বাতি জ্বলে উঠছে, সেটার কোনো গ্রিন বাতি আসাটা অনেক কঠিন হবে। এখন হয়তো আমি জানি না আওয়ামী লীগের নেতাকর্মীরা এই বিষয়গুলোকে চিন্তা করছে কিনা, কিন্তু সাধারণ মানুষের কাছে কিন্তু এখনো সেগুলো প্রমাণ হচ্ছে না। চলুন আজকে হাসিনা পরিবারের লাল বাতির খবরটা আবার একটু জানি। আপনারা দেখেছেন এফবিআই কিন্তু অলরেডি তিনশো মিলিয়ন ডলার পাচারের তথ্য প্রমাণ বাংলাদেশ সরকারকে দিয়েছে। সেটি রিপোর্ট করেছে মানব জমিন। চলুন আমরা এই রিপোর্টটি পড়ি, এই রিপোর্টটিতে কি আছে। এই শিরোনামটি শেখ হাসিনা জয়ের বিরুদ্ধে বাংলাদেশ থেকে তিনশো মিলিয়ন ডলার যুক্তরাষ্ট্রের পাচারের প্রমাণ পেয়েছে এফবিআই। খবরটিতে বলেছে, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার ছেলে সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে গুরুতর আর্থিক অনিয়ম ও অর্থ পাচারের প্রমাণ পেয়েছে মার্কিন গোয়েন্দা সংস্থা এফবিআই। সংস্থাটির লন্ডন প্রতিনিধির মাধ্যমে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। উল্লেখ করা হয়েছে যে ইউএস ডিপার্টমেন্ট অব জাস্টিসের বর্ষিয়ান আইনজীবী লিন্ডা স্যামুয়েলস বিশেষ এজেন্ট এজেন্ট লা প্রিভোটের সাথে যোগাযোগ করেন এবং দেখেন যে তিনশো মিলিয়ন ডলার বাংলাদেশ থেকে মার্কিন যুক্তরাষ্ট্রের বিভিন্ন অ্যাকাউন্টে পাঠানো হয়েছে। নয়ই সেপ্টেম্বর যুক্তরাষ্ট্রের ফেডারেল ব্যুরো অফ ইনভেস্টিগেশন প্রতিনিধি দল বাংলাদেশ দুর্নীতি দমন কমিশনের পরিচালক এবং অন্যান্য সংশ্লিষ্ট কর্মকর্তাদের সাথে দেখা করেন এবং বিপুল পরিমাণ নথি হস্তান্তর করেন। এর পাশাপাশি পহেলা অক্টোবর বাংলাদেশে ইইউ প্রতিনিধি অর্থাৎ ইউরোনি ইউরোপিয়ান ইউনিয়নের প্রতিনিধি দলের সহযোগিতা বিভাগের প্রধান মিশাল ফ্রেজারের নেতৃত্বে তিন সদস্যের একটি ইউরোপীয় প্রতিনিধি দল তৎকালীন দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান মোহাম্মদ ময়নুদ্দিন আবদুল্লাহর সাথে দেখা করেন। কমিশনের অপারেশনাল সক্ষমতা জোরদার করার জন্য পাচার করা অর্থ পুনরুদ্ধার করতে প্রযুক্তিগত সহায়তার পুনর্বিন্যাস নিয়ে আলোচনা করেন। বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন দুদক ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার ছেলে সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্রের তিনশো মিলিয়ন ডলার পাচারের অভিযোগ তদন্ত শুরু করেছে। দুর্নীতি দমন কমিশনের কর্মকর্তারা নাম প্রকাশ না করার শর্তে গ্লোবাল ডিফেন্স কর্পোরেশনকে জানান, হাসিনা ও জয়ের বিরুদ্ধে দায়ের করা অভিযোগটি অধিকতর তদন্তের জন্য দুদক মহাপরিচালকের কাছে পাঠানো হয়েছে। সতেরোই ডিসেম্বর দুদক মহাপরিচালক মোহাম্মদ আক্তার হোসেন জানান, হাসিনা জয়, হাসিনার বোন শেখ রেহানা, রেহানার মেয়ে তথা ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিক এবং অন্যরা নয়টি উন্নয়ন প্রকল্প থেকে অনিয়ম দুর্নীতির মাধ্যমে সেভেন বিলিয়ন ডলার বা সাত বিলিয়ন ডলার আত্মসাৎ করেছেন বলে অভিযোগ, যার পৃথক একটি তদন্ত শুরু করেছে দুর্নীতি দমন কমিশন। সূত্র জানিয়েছে, নয়টি প্রকল্পের মধ্যে রয়েছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, আশ্রয়ন এবং ব্যবসা ও ব্যবসার অধীনে থাকা অন্যান্য প্রকল্প। সাত বিলিয়নের মধ্যে শুধু রূপপুরের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র প্রকল্প থেকেই পাঁচ বিলিয়ন ডলার আত্মসাৎ করা হয়েছে বলে জানা গেছে। বাংলাদেশে দুর্নীতি বিরোধী তদন্তে ব্রিটেনের এমপি টিউলিপ সিদ্দিকের নাম তার পরিবারের তালিকায় রাখা হয়েছে। টিউলিপের খালা বাংলাদেশে বিশ বছরের বেশি সময় ধরে ক্ষমতায় থাকা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দক্ষিণ এশিয়ার এই দেশটিতে এখন দুর্নীতি দমন কমিশনের অধীনে ব্যাপক তদন্তের মুখোমুখি। হাসিনা পদত্যাগ করেন পাঁচই আগস্টের ছাত্রদের নেতৃত্বে অভ্যুত্থানের মুখে পড়ে রেহানাকে নিয়ে ভারতে পালিয়ে যান। পনেরো বছরের শাসনের পর এই খবরটি অনেক বড়, আরেকটু পড়তে চাই। সজীব ওয়াজেদ জয়ের নামে হংকং এবং কেমান দ্বীপপুঞ্জের বিভিন্ন অ্যাকাউন্টে অ্যাকাউন্ট ব্যবহার করে নিউ ইয়র্ক, ওয়াশিংটন ডিসি এবং লন্ডন ব্যাংকে অর্থ স্থানান্তরিত করার তথ্য বিশেষভাবে সামনে এসেছে। এফবিআই তাদের লন্ডন প্রতিনিধির মাধ্যমে এটি নিশ্চিত করেছে এবং গুরুতর আর্থিক অনিয়ম অর্থ পাচারের প্রমাণ পেয়েছে। বিচার বিভাগের একজন সিনিয়র ট্রায়াল অ্যাটর্নি এবং একজন বিশেষ এজেন্ট নিশ্চিত করেছেন যে কেমান দ্বীপ এবং হংকংয়ের শেল কোম্পানির মাধ্যমে বাংলাদেশ থেকে তিনশো মিলিয়ন মার্কিন ডলারের বিভিন্ন ব্যাংকে জমা করা হয়েছে। এ বিষয়ে দুদকের চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল মোমেন সাংবাদিকদের বলেন, ঘটনাটি অনেকাংশে সত্য। আমরা ভবিষ্যতে আরো সুনির্দিষ্ট তথ্য পেতে পারি এবং এ বিষয়ে আমরা পরবর্তীতে সরাসরি কথা বলবো।
তাহলে আপনারা আপনাদেরকে এই খবরটি পড়ে শোনালাম যে এটি হলো একটি প্রমাণ। হাসিনা সরকারের দুর্নীতির যে সমস্ত মহোৎসব হয়েছে আপনারা দেখেছেন, সেটি পুরা ওগুলা নিয়ে আর কথা বলার প্রয়োজন নাই। কিন্তু হাসিনার পরিবারকে অক্ষত রাখার চেষ্টা করা হয়েছিল এবং তারা বিভিন্ন নামে বেনামে অন্যদের নামে সবকিছু দুর্নীতিগুলা করেছে, কিন্তু শ্বাসরেখা হয়েও কিন্তু হলো না। এই এফবিআই সেই তদন্তগুলো পেয়েছে, তারা কিভাবে চালাকি করে বিভিন্নভাবে দশ বিলিয়ন ডলার, এখানে বাংলাদেশের এই রিপোর্টটিতে সেভেন বিলিয়ন ডলারের কথা বলা আছে দুদকের পক্ষ থেকে, কিন্তু ব্রিটিশ যেটা পত্রিকা ডেইলি মেইল, তারপরে ফিনান্সিয়াল টাইমের প্রতিবেদনই এসছে যে টোটাল টিউলিপই সংশ্লিষ্ট হলো দশ বিলিয়ন ডলারের দুর্নীতিতে এবং সেটা হাসিনা পরিবারের সম্পর্কিত এবং সেগুলো আস্তে আস্তে ইনভেস্টিগেশন কিন্তু আসবে। আর এই সমস্ত নথি তথ্য প্রমাণ কিন্তু বাংলাদেশের দুদককে দিয়েছে এফবিআই। তার মানে দুদকের তদন্তে হাসিনা এবং জয় সহ তার পরিবারের সদস্যরা অভিযুক্ত হবে এবং শুধু অভিযুক্ত নয়, এটা প্রমাণিত হবে। সেই প্রমাণে এই মানি লন্ডারিং, অর্থ পাচারের জন্য কিন্তু হাসিনা এবং তার জয় তারা কিন্তু শাস্তি পাবে। সেই কারণে হাসিনার বিচার শুধুমাত্র যে গণহত্যার জন্যই বাংলাদেশে অপেক্ষা করছে সেটি নয়, মানে চতুর্দিক থেকে ওর আসলে একটার পর একটা লাল বাতি জ্বলে উঠছে। আমি জানি না হাসিনাকে যদি বাংলাদেশে ফেরত না দেয় ভারত বা ভারত, তাহলে এটা হয়তো হাসিনার জন্যই ভালো হবে, কারণ হাসিনা বাংলাদেশে যদি আসে তাকে আসলে চার দেয়ালের সেই এছাড়া আর কোনো উপায় নাই। সেই জায়গাটায় জেলে যদি অন্তরীণ থাকতেন, বেগম খালেদা জিয়াকে যেরকম ভাবে রাখা হয়েছিল এতদিন হাসিনার এই প্রতিহিংসার আগুনের কারণে, কিন্তু সেরকমটি তো সে উনি থাকবেন না। ওনার বিরুদ্ধে সম একেবারে তথ্য প্রমাণ আছে। এই জুলাই আগস্টের গণহত্যায় যেভাবে উনি নির্দেশ দিয়েছেন মানুষ খুন করার জন্য, নিরীহ ছাত্র জনতার বুক ঝাঁঝরা করার জন্য, এগুলার বিচার তো ওনাকে আসলে কয়েকবার ফাঁসি দিলেও সেগুলো হবে না। কিন্তু ব্যক্তিগতভাবে আমি হয়তো চাইবো না যে আসলে কোনো মানুষেরই ফাঁসি হোক, সেটা আমি ব্যক্তিগতভাবে সাপোর্ট করি না। কিন্তু এই যে অপরাধ, সেই অপরাধগুলোর পানিশমেন্ট কোনো না কোনোভাবে হওয়া দরকার। হয়তো সারা জীবনের জন্য যাবজ্জীবন উনি জেলে অন্তরীণ থাকতে পারে এবং সেই জায়গাটাই অনুশোচনা, অনুতাপ করতে পারে। বাংলাদেশের মানুষের কাছে মাঝে মধ্যেই ওনাকে সম্মুখীন করা যেতে পারে, যেন উনি বলতে পারেন যে বাংলাদেশের মানুষকে যেন সত্যিই উনি ভুল করেছেন, কেন করেছেন, কিভাবে করেছেন, এই বিষয়গুলা যেন বাংলাদেশের মানুষকে উনি জানাতে পারেন। তখনই কেবল বাংলাদেশের মানুষ খুশি হবে এবং আগামীর বাংলাদেশ ভালোভাবে যাবে এবং হাসিনা সরকারের মতো কিংবা হাসিনার মতো এরকম নতুন কোনো কেউ এসে আর ফেসিবাদ করে পুরা বাংলাদেশের সম্পদ লুটেপুটে নিজের পরিবারকে, নিজেকে এবং তার দলীয় নেতাকর্মীকে এই সমস্ত কিছু সুযোগ সুবিধা দেওয়ার চিন্তা করবে না, তখন বাংলাদেশের মানুষকে নিয়ে হয়তো করবে। সুপ্রিয় দর্শক, আজকে এই খবরটি আমরা চাই আগামী রাজনীতিবিদরা ভালো হোক, যেভাবে সংস্কারের কথা বলা হচ্ছে সেদিকে। আর হাসিনা এবং জয়ের যে এফবিআই এর জালে আছে, সেটা তারা শুধু জালেই থাকবে না, তারা যেন দুদকের ইনভেস্টিগেশনে দোষী সাব্যস্ত হয়ে তার যথাযথ শাস্তির আওতায় চলে আসেন, সেটি আমাদের কামনা থাকবে। ভালো।